হ্যালো দর্শক বন্ধুরা, আমার হাতে যেই ব্লাউজটি দেখতে পাচ্ছেন এই ব্লাউজটি হলো 34 সাইজের deep neck princess cut blouse. এই ব্লাউজটি সামনের গলা এবং পিছনের গলায় সেমভাবে ভি শেপ করেছি। দেখুন এই ব্লাউজটি আমি কিভাবে সেলাই করেছি, স্টেপ বাই স্টেপ সবটাই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এই ব্লাউজের সামনের পাটে কাপ ব্যবহার করেছি। এই কাপ কিভাবে সঠিকভাবে সেলাই করতে হবে স্টেপ বাই স্টেপ সবটাই আজকে আমি আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি। আপনারা যদি ঠিক আমার মতন এই ধরনের blouse তৈরি করতে চান তাহলে আজকের এই ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন। তো দর্শক বন্ধুরা, ব্লাউজের সেলাইয়ের ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যেই বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন সেই বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের blouse সেলাইয়ের ভিডিওটি শুরু করা যাক। এই ব্লাউজের প্রত্যেকটা পার্টের সেম মাপে আস্তর কেটে নিয়েছি। এই ব্লাউজটা কিভাবে cutting করতে হবে আমি এর আগের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি। এই ভিডিওর পিন কমেন্টে cutting ভিডিওটির লিংক দিয়ে দেব, আপনারা যদি দেখে না থাকেন তাহলে ওখান থেকে দেখে নেবেন। এই ব্লাউজে আমি কাপ ব্যবহার করব, সেই জন্য আস্তরকে আর ব্লাউজের কাপড়কে আলাদা আলাদাভাবে সেলাই করে নেব। তাহলে দেখুন আমি সেলাইটা ঠিক কিভাবে করে নেব। প্রথমে সামনের পাটের আস্তরটা দেখুন, দুটো পাটকে ঠিক এইভাবে বাস্ট পয়েন্টের সাথে মিলিয়ে দুটো পাটকেই এইভাবে প্রথমে সেলাই করে নেব। ঠিক এইভাবে বাস্ট পয়েন্টের সাথে মিলিয়ে ধরে দুটো পাটকে আলাদা আলাদাভাবে সেলাই করে নেব। এবার দেখুন ব্লাউজের কাপড়টাকেও ঠিক সেমভাবে মিলিয়ে ধরে নিচ্ছি। ধরে নিয়ে দেখুন এই বাস্ট পয়েন্টের সাথে দুটো পাটকেই বরাবর করে মিলিয়ে ধরে নিচ্ছি। ধরে নিয়ে ঠিক এইভাবে দুটো পাটই সোজা পাটের সাথে সোজা পাটকে ঠিক এইভাবে মিলিয়ে ধরে সেলাইটা করে নেব। যেহেতু আমি এই ব্লাউজে কাপ ব্যবহার করছি সেই জন্য আস্তরকে আর ব্লাউজের কাপড়কে আলাদা আলাদাভাবে সেলাই করে নিচ্ছি। দেখুন ঠিক যেইভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম সেমভাবে এবার আমি সেলাই করে নেব। প্রথমে ব্লাউজের কাপড়টাকে দেখুন সামনের পাটের এই যে দুটো পাটকে ঠিক এইভাবে বাস্ট পয়েন্টের সাথে বরাবর করে মিলিয়ে ধরে নিচ্ছি। বাস্ট পয়েন্টে চক দিয়ে একটু পয়েন্ট করে বরাবর করে নিলাম। এবার দেখুন সোজা পাটের সাথে সোজা পাট মিলিয়ে ধরে বাস্ট পয়েন্টটাকে বরাবর করে মিলিয়ে ধরে নিলাম। ধরে নিয়ে দেখুন ঠিক এই মিডিল থেকে সেলাইটা শুরু করব। এই বাস্ট পয়েন্ট দুটো বরাবর রেখে মিডিল থেকে সেলাইটা শুরু করে দেখুন নিচের দিকে সেলাইটা নিয়ে চলে আসছি। একদিকে সেলাইটা করা হয়ে গেছে। দেখুন আমি সেলাইটা ঘুরিয়ে নিয়ে দেখুন আবার ওপর দিকে সেলাইটা করে নিচ্ছি।
আপনি চাইলে এক সাইড থেকে সেলাইটা করতে পারেন, তবে হ্যাঁ, বাস্ট পয়েন্ট দুটো বরাবর থাকতে হবে। সেই জন্য আমি প্রথমেই মিডিল থেকে বাস্ট পয়েন্ট দুটো বরাবর রেখে সেলাইটা করে নিয়েছি। সেলাইটা দেখুন একদম আমি বগলের শেষ প্রান্ত পর্যন্ত করে নিয়েছি। এই যে এই princess cut ব্লাউজের জয়েন্টের যে শেপের সেলাইটা করে নিয়েছি, এই princess cut ব্লাউজের ক্ষেত্রে এই বগলের এখানে অনেকটা কাপড় কুচকিয়ে থাকে, সেই জন্য কি করতে হবে দেখুন, এই যে শেপ বরাবর যে আমি প্রথম সেলাই দিয়েছি, তারপরে দেখুন এই যে বগলের এখান থেকে প্রায় 4 ইঞ্চি কাপড় নিয়ে পয়েন্ট দিয়ে দিলাম। এবার দেখুন প্রথম সেলাইয়ের পাশে দেখুন এইভাবে 2 সুতা মতন কাপড় ছেড়ে ঠিক এইভাবে চক দিয়ে পয়েন্ট দিয়ে দিচ্ছি। এই যে প্রথম সেলাইয়ের পাশ দিয়ে চক বরাবর করে দেখুন দ্বিতীয় আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি ঠিক এইভাবে। এই যে সেলাই দিয়ে দিচ্ছি এর মিডিলে দেখুন প্রায় 2 সুতা মতন কাপড় ছেড়ে সেলাইটা দিয়ে দিয়েছি। দেখুন সেলাইটা ঠিক এইভাবে দিয়ে দিতে হবে। এইভাবে সেলাইটা দিয়ে দিলে কি হয়, বগলের কাপড় কুচকানো ভাবটা কম হয়, ফিনিশিংটা ভীষণ সুন্দর আসে। সেই জন্য এইভাবে একটা সেলাই দিয়ে দিতে হবে। এইবার এই যে শেপের যে সেলাইটা দিয়েছি, এই সেলাই বরাবর করে একটা চাপ সেলাই দিয়ে দেব। এই দুটো পাটকেই দেখুন ভালো করে মিলিয়ে ধরে নিচ্ছি, ধরে নিয়ে দেখুন ওপর দিয়ে এই চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। এই সেলাইটা দিয়ে দিলে ব্লাউজের ফিনিশিংটা ভালো হয়, সেই জন্য এখানে চাপ সেলাইটা দিয়ে দিলাম। এইবার বুকের হুকপট্টির দিকে যে টিকেনটা হবে সেই টিকেনের পয়েন্টটা আমি আগেই দিয়ে রেখেছি, সেই পয়েন্ট অনুসারে টিকেনের সেলাইটা করে নিচ্ছি। এই টিকেনের পয়েন্টগুলো কোথা থেকে কিভাবে নিতে হবে আমি cutting করার সময় স্টেপ বাই স্টেপ সবটাই দেখিয়ে দিয়েছি। আপনারা যদি cutting ভিডিও না দেখেন তাহলে সেলাইয়ের ভিডিওটি বুঝতে আপনাদের একটু অসুবিধা হবে, সেই জন্য বলছি আপনারা সেলাইয়ের ভিডিওটি একবার অবশ্যই দেখে নেবেন। টিকেনের পয়েন্ট অনুসারে যেভাবে দাগ দেওয়া আছে আমি ঠিক সেইভাবেই টিকেনের সেলাইগুলো করে নিলাম। দেখুন সামনের পাটের শেপটা কতটা সুন্দর চলে এসেছে, একদম কটরি ব্লাউজের মতন হয়েছে। ব্লাউজের মেন কাপড়ের সাথে ব্লাউজের সামনের পাটটা যেভাবে সেলাই করেছি সেমভাবে দেখুন আস্তরকেও আমি ঠিক একই রকমভাবে সেলাই করে নিচ্ছি। দুটো পাটের বাস্ট পয়েন্ট বরাবর মিলিয়ে ধরে দেখুন মিডিল থেকে সেলাইটা শুরু করছি। মিডিল থেকে সেলাইটা শুরু করে দেখুন একদম নিচ পর্যন্ত চলে এসেছি। সেমভাবে সেলাইটা ঘুরিয়ে নিয়ে দেখুন আবারও আমি ওপর পর্যন্ত সেলাইটা করে নিচ্ছি। ব্লাউজের কাপড়ের সাথে সামনের পাটটা যেভাবে সেলাই করেছি সেমভাবে দেখুন আস্তরটাকেও সেলাই করে নিচ্ছি। ব্লাউজের কাপড় আর আস্তরকে আলাদা আলাদাভাবে সেলাই করে নিচ্ছি, কারণ আমি এই ব্লাউজের কাপ ব্যবহার করব সেই জন্য এইভাবে সেলাই করে নিচ্ছি। আপনি যদি ব্লাউজে কাপ ব্যবহার করতে না চান তাহলে প্রত্যেকটা পার্টের সাথে আস্তরকে প্রথমে সেট করে চারপাশ ঘুরিয়ে সেলাই করে নেবেন, তারপরে ব্লাউজটা সেলাই করে নেবেন। princess cut blouse কিভাবে কাপ ছাড়া সেলাই করতে হবে আমার চ্যানেলে অলরেডি cutting এবং সেলাইয়ের ভিডিও আপলোড করা হয়ে গেছে।
আমার চ্যানেলে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের ব্লাউজের cutting এবং সেলাইয়ের ভিডিও আপনারা পেয়ে যাবেন। দেখুন সামনের পাটের আস্তরটাও সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। এইবার আমি কাপ সেলাই করে নেব। তাহলে দেখুন কাপটা আমি কিভাবে সেট করব। এই যে দেখুন ব্লাউজের কাপড়ের নিচের দিকে ঠিক এইভাবে কাপটা সেটিং করতে হবে। তাহলে কি করতে হবে দেখুন, প্রথমে এই কাপের মিডিলের যে পয়েন্টটা আছে এই মিডিল পয়েন্টটা বের করে নেব। তার জন্য দেখুন এই কাপটাকে ঠিক এইভাবে একটা ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নিয়ে এই মিডিল থেকে চক দিয়ে প্রথমে বরাবর করে দাগ কেটে নিচ্ছি। ঠিক এইভাবে চক দিয়ে দাগ কেটে নিলাম। এবার দেখুন তার বিপরীত দিকেও ঠিক এইভাবে আরেকটা ভাঁজ করছি। ভাঁজ করে দেখুন এর মিডিল থেকে আবারও আমি চক দিয়ে দাগ কেটে নিচ্ছি। তাহলে দেখুন আমি প্রথমে এই দিকে দাগ কেটে নিলাম, তারপরে ওই দিকে দাগ কেটে নিলাম। এই দুটো দাগের ক্রস এরিয়া হলো মিডিল পয়েন্ট। এই কাপের মিডিল পয়েন্টটা বেরিয়ে গেছে। এর উল্টো দিকে মিডিল পয়েন্টে চক দিয়ে দাগ কেটে নিলাম। এবার দেখুন এই যে আস্তরটাকে নিলাম, আস্তরের যে বাস্ট পয়েন্টের পয়েন্টটা আছে এই পয়েন্টে দেখুন চক দিয়ে ঠিক এইভাবে পয়েন্ট করে নিচ্ছি। এই যে আস্তরের এটা সোজা দিক আর এটা উল্টো দিক, এই উল্টো দিকে কিন্তু আমার কাপটা সেলাই করতে হবে। কাপটা ঠিক এইভাবে সেট করে বসিয়ে নিতে হবে। তাহলে দেখুন কাপের যে মিডিল পয়েন্টটা আছে এই মিডিল পয়েন্টটাকে চক দিয়ে আমি আবারও পয়েন্ট করে নিচ্ছি। এই মিডিল পয়েন্টটাকে দেখুন বাস্ট পয়েন্টের সাথে ঠিক এইভাবে ভালো করে সেট করে মিলিয়ে ধরে নিচ্ছি। বাস্ট পয়েন্টের মিডিল পয়েন্ট আর কাপের মিডিল পয়েন্টটাকে ভালো করে বরাবর করে মিলিয়ে ধরে দেখুন এখানে আমি হালকা একটু পিন আপ করে নিচ্ছি। তাহলে এই দুটো পয়েন্ট বরাবর থাকবে। এবার দেখুন আস্তরটাকে ভালো করে সেট করে মিলিয়ে ধরে কাপের চারপাশ ঘুরিয়ে এইভাবে আমি পিন আপ করে নিচ্ছি। এইভাবে প্রথমে কাপটাকে আস্তরের সাথে পিন আপ করে নিলে কি হবে, তাহলে কাপটা বরাবর একদম মিলে যাবে। আস্তরটাকে কিন্তু ভালো করে মিলিয়ে ধরে টেনে টেনে এইভাবে পিন আপটা করে নিতে হবে। দেখুন এই উল্টো দিকে এই আস্তরটা একদম ফিনিশিংয়ের সাথে মিলতে হবে, কোথাও কিন্তু কোনো আস্তর কুঁচকিয়ে থাকবে না, একদম ফিনিশিংয়ের সাথে মিলিয়ে ধরতে হবে। এবার দেখুন এই কাপের চারপাশ ঘুরিয়ে এইভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। নিচের দিকে আস্তরটাকে ভালো করে টেনে টেনে মিলিয়ে ধরে কাপের চারপাশ ঘুরিয়ে দেখুন সেলাইটা করে নিলাম। সম্পূর্ণ কাপটা সেলাই করা হয়েছে। উল্টো দিকে দেখুন আস্তরের সাথে কাপটা কতটা সুন্দর ফিনিশিংয়ের সাথে মিলে গেছে। এবার আমি দেখুন এইভাবে উল্টো দিকে উল্টিয়ে ধরলাম, ধরার পর দেখুন কাপটাকে ঠিক এইভাবে সোজা করে দিলাম। কাপটা সোজা করে দেওয়ার পর দেখুন উল্টো দিকে কাপটা ঠিক এইভাবে থাকবে। এবার দেখুন কাপের ওপরে ব্লাউজের কাপড়টাকে সেট করে মিলিয়ে ধরে দিতে হবে। ঠিক এইভাবে এবার এই ব্লাউজের কাপড়টাকে এইভাবে রাখলাম। রাখার পর চারপাশ ঘুরিয়ে আস্তর আর ব্লাউজের কাপড়ের সাথে একসাথে সেলাই করে নিতে হবে। ব্লাউজের কাপড়ের উল্টো দিকে আস্তরটাকে আমি ভালো করে মিলিয়ে ধরে নিচ্ছি, ধরে নিয়ে চারপাশ ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি।
আর এই যে আস্তরে যে টিকেনের পয়েন্ট আছে আর ব্লাউজের কাপড়ের যে টিকেনের পয়েন্টগুলো আছে, এই পয়েন্ট দুটো বরাবর করে মিলিয়ে ধরে নিচ্ছি। ধরে নিয়ে আস্তর আর ব্লাউজের কাপড়কে একসাথে ভালো করে মিলিয়ে ধরে চারপাশ ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি। ব্লাউজের এই সামনের একটা পার্ট আমি যেভাবে তৈরি করে নিয়েছি সেমভাবে দ্বিতীয় পার্টটাও তৈরি করে নেব। ব্লাউজের মেন কাপড়ের সাথে আস্তরকে চারপাশ ঘুরিয়ে সেলাই করা হয়ে গেছে। এবার দেখুন এই যে নিচের দিকে কিছুটা কাপড় এক্সট্রা রয়েছে, এই এক্সট্রা কাপড়টাকে কেটে এইভাবে বরাবর করে নিলাম। এখানে ফিটিংসের দিকে দেখুন হালকা একটু কাপড় কোনা মতন বেরিয়ে আছে, এখানে ঠিক এইভাবে কাপড়টাকে কেটে কোমরের দিকে বরাবর করে নিলাম। দেখুন একটা পার্ট আমার তৈরি করা হয়ে গেছে, সেমভাবে দ্বিতীয় পার্টটাও তৈরি করে নিয়েছি। এবার হুকপট্টি আর আইপট্টি সেলাই করে নেব। হুকপট্টি আর আইপট্টি আমি সবসময় যেভাবে সেলাই করে থাকি সেমভাবে এখানেও হুকপট্টি আর আইপট্টিটা সেলাই করে নিয়েছি। আমার যে কোনো blouse সেলাইয়ের ভিডিওতে হুকপট্টি আর আইপট্টি কিভাবে সেলাই করতে হয় পেয়ে যাবেন, আপনারা চাইলে ওখান থেকে দেখে নেবেন। এটা হলো পিছনের পার্ট। পিছনের পার্টের সাথে আস্তরকে চারপাশ ঘুরিয়ে সেলাই করে নিয়েছি, কোমরের টিকেনের সেলাইটাও দিয়ে দিয়েছি। এইবার সামনের পার্টের সাথে পিছনের পার্টের কাঁধ সেলাই করে নেব। পিছন পাটের কাঁধ আর সামনের পাটের কাঁধ দেখুন একসাথে বরাবর করে মিলিয়ে ধরে নিলাম। ধরে নিয়ে দেখুন সোজা করে সেলাইটা করে নিচ্ছি। একটা কাঁধ সেলাই করা হয়ে গেছে। সেম ভাবে দেখুন দ্বিতীয় পাশের কাঁধটাও সেলাই করে নিচ্ছি। পিছন পাটের কাঁধ আর সামনের পাটের কাঁধ বরাবর করে মিলিয়ে ধরে নিচ্ছি। ধরে নিয়ে সোজা করে সেলাইটা করে নিচ্ছি। ব্লাউজের হাতাটাকে দেখুন চারপাশ ঘুরিয়ে আস্তরের সাথে সেলাই করে হাতাটা রেডি করে নিয়েছি। এবার হাতাটা সেলাই করে নিব ব্লাউজের সাথে। এই যে সামনের পাটের কাঁধ আর পিছন পাটের কাঁধ সেলাই করার ফলে যে মিডিলটা তৈরি হয়েছে, এই মিডিলের সাথে হাতার মিডিলটা দেখুন ঠিক এইভাবে মিলিয়ে ধরলাম, ধরে মিডিল থেকে সেলাইটা করে নিচ্ছি। হাতাটা মিডিল থেকে সেলাইটা শুরু করছি। মিডিল থেকে শুরু করে হাতার এক পাশে সেলাইটা করে নিচ্ছি। আমি সবসময় হাতা সেলাই করার সময় এইভাবে মিডিল থেকে সেলাইটা শুরু করি, তার কারণ হাতার পাশের কাপড় বা ব্লাউজের পাশের কাপড় কোনো কারণবশত যদি ছোট বা বড় হয় তখন এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দিই। হাতাটা সেলাই করার সময় ব্লাউজের কাপড় বা হাতার কাপড়ে কোনো টান রাখবেন না, বরাবর মিলিয়ে ধরে সেলাইটা করে নেবেন। হাতাটা এক সাইডে সেলাই করা হয়ে গেছে। এবার দেখুন আবার মিডিল থেকে সেলাইটা শুরু করছি। ঠিক এইভাবে মিডিল থেকে আবারও সেলাইটা শুরু করছি। মিডিল থেকে শুরু করে ধীরে ধীরে এই সেলাইটা করে নিচ্ছি। হাতার দ্বিতীয় সাইডটাও সেলাই করা হয়ে গেছে। দেখুন হাতার পাশের কাপড় আর ব্লাউজের পাশের কাপড় একদম বরাবর মিলে গেছে। এবার সামনের পাট আর পিছনের পাট একসাথে করে ঠিক এইভাবে সাইড সেলাই করে নিচ্ছি। হাতার যে সেলাই করেছি এই সেলাইয়ের মুখ দুটো একদম বরাবর রেখে সোজা করে সেলাইটা করে নিচ্ছি। ব্লাউজের একটা সাইড সেলাই করা হয়ে গেছে, সেমভাবে দ্বিতীয় সাইডটাও সেলাই করে নেব।
সেমভাবে পিছন পাট আর সামনের পাট একসাথে করে দেখুন সাইডটা সেলাই করে নিচ্ছি। হাতার জয়েন্টের সেলাই দুটো বরাবর রেখে ঠিক এইভাবে সোজা করে সাইডটা সেলাই করে নিলাম। দ্বিতীয় পাশের সাইডটা সেলাই করা হয়ে গেছে। এবার দেখুন হুক পট্টি আর আই পট্টি এভাবে বরাবর করে মিলিয়ে ধরলাম। ধরে দেখুন এই যে নিচ থেকে হালকা একটু কাপড় এক্সট্রা রয়েছে, এই এক্সট্রা কাপড়টাকে ঠিক এভাবে চক দিয়ে দাগ কেটে নিলাম। এই যে চক দিয়ে দাগ কেটে নিয়েছি, এই দাগ অনুসারে দেখুন ঠিক এইভাবে সোজা করে দাগ কেটে নিচ্ছি। এই যে এক্সট্রা কাপড়টাকে সোজা করে দাগ কেটে নিলাম, এই দাগ অনুসারে সোজা করে কাপড়টাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। ব্লাউজটা cutting করার সময় পিছন পাটের থেকে সামনের পাটের নিচের দিকে 1 ইঞ্চি মতন আমি কাপড় বেশি করে নিয়েছিলাম। ব্লাউজটা সেলাই করার পর দেখুন হালকা একটু কাপড় এক্সট্রা রয়েছে, সেই জন্য আমি 1 ইঞ্চি করে কাপড় বেশি নিয়ে নিয়েছি। 1 ইঞ্চি কাপড় বেশি না নিলে পিছন পাট থেকে সামনের পাটের কাপড় লম্বায় ছোট হয়ে যায়, সেই জন্য আমি এখানে 1 ইঞ্চি কাপড় করে বেশি নিয়ে থাকি। এইবার কোমরে কোমরপট্টি সেলাই করে নেব। দেখুন কোমরে কোমরপট্টি সেলাই করে নিয়েছি। আমি প্রায় সব ভিডিওতেই কোমরে কোমরপট্টি কিভাবে সেলাই করতে হয় দেখিয়ে থাকি। ব্লাউজের নেক পট্টিটাও সেলাই করে নিয়েছি। কাঁধে ডুরি জয়েন্ট করেছি। কাঁধে যে ডুরি জয়েন্ট করেছি, এই ডুরি কিভাবে তৈরি করতে হবে আমার চ্যানেলে অলরেডি আপলোড করা হয়ে গেছে, আপনি চাইলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। গলার পট্টিটাকে ঠিক ভিতরের দিকে এভাবে রেখে হেম করে নেব। এবার ব্লাউজের গলায় কোমরে সব কিছুতেই হেম করে নেব। দেখুন কোমরে হেম করে নিয়েছি, গলায় হেম করে নিয়েছি, হুকের ঘর তৈরি করে নিয়েছি, হুক লাগিয়ে নিয়েছি, সব কিছুই আমি তৈরি করে নিয়েছি। এই ব্লাউজের জন্য এবার ফিটিংসের পয়েন্টটা দিয়ে দিয়েছি। এই যে দেখুন ফিটিংসের জন্য যে চক দিয়ে দাগ কেটে নিয়েছি, এই দাগ অনুসারে সোজা করে ফিটিংসের সেলাইটা করে নিচ্ছি। আমি প্রায় blouse সেলাইয়ের সব ভিডিওতে ব্লাউজের ফিটিংসের পয়েন্টটা মাপ অনুসারে কিভাবে দিতে হবে দেখিয়ে থাকি। আজকের ভিডিওতে দেখাইনি, তার কারণ সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেই জন্য আজকে আমি আপনাদেরকে এই ব্লাউজের গলার পট্টি কিভাবে সেলাই করতে হবে, কোমরের পট্টি কিভাবে সেলাই করতে হবে, ফিটিংসের পয়েন্টটা কিভাবে মাপ অনুসারে দিতে হবে, কিছু কিছু পয়েন্ট আমি স্কিপ করে দেখিয়েছি। আপনারা যদি এই সমস্তগুলো দেখতে চান তাহলে আমার blouse সেলাইয়ের যে কোনো ভিডিও দেখে নেবেন। একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয় না, সেই জন্য আপনাদের বলছি আপনারা আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে আপনাদের মনে প্রশ্ন থাকা উত্তরগুলো আপনারা আমার ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তাহলে দেখুন বন্ধুরা, ব্লাউজের ফিটিংসের সেলাইটাও করে নিয়েছি। ব্লাউজটা এখন আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ব্লাউজটা হালকা আয়রনও করে নিয়েছি। তো দর্শক বন্ধুরা, আজকে এই blouse সেলাইয়ের ভিডিও আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনাদের আবারও বোঝানোর চেষ্টা করব।
দেখুন এই ব্লাউজের ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে। এই ব্লাউজটা পরার পর ব্লাউজের ফিটিংসটাও ভীষণ সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন princess cut blouse প্যাড দিয়ে কিভাবে সেলাই করতে হবে, আপনারা সবটাই বুঝতে পেরেছেন। তো দর্শক বন্ধুরা, আজকে এই blouse সেলাইয়ের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে।